students, আমি শুভঙ্কর, Suvo study Zone তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা class এইটের koshe দেখি ইলেভেনের শতকরার অঙ্কগুলো করব। এক দাগে বলেছে আমার কাছে পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকার বারো পার্সেন্ট আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি।
হয়ে যাচ্ছে। একসাথে বাইরে গেলাম, আমি তো একসাথে বাইরে।
বারো পার্সেন্ট খরচ, একশো টাকায় বারো টাকা খরচ করলাম, এক টাকায় বারো বাই একশো টাকা খরচ করলাম, পঞ্চাশ টাকায় বারো বাই একশো গুণ পঞ্চাশ টাকা খরচ করলাম, পঞ্চাশ দুগুণে একশো, দুই দিয়ে ছয় দুগুণে বারো, ছয় টাকা। দুই দাগে বলেছে বিদেশ থেকে একটি মেশিন আন এখানে আনতে একশো কুড়ি পার্সেন্ট কর দিতে হয়, একশো কুড়ি পার্সেন্ট কর দিতে হয়, অর্থাৎ একশো টাকা দাম হলে কর দিতে হয় একশো যোগ দুইশো, একশো কুড়ি মানে দুইশো কুড়ি টাকা। এক টাকা দাম হলে কর দিতে হয় দুইশো কুড়ি বাই একশো টাকা, আর three zero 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 টাকা, তাহলে two two zero by hundred into three zero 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 zero, দুটো জিরো দুটো জিরো কাটো, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, এক দুই তিন চার, এক দুই তিন চার, এত টাকা। আশি টাকার পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট অর্থাৎ একশো টাকায় পনেরো টাকা, এক টাকায় পনেরো বাই একশো, আর আশি টাকায় পনেরো বাই একশো গুণ আশি, শূন্য শূন্য, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে চার দুগুণে আট, তার মানে তিন চারে বারো টাকা।
দুইশো পনেরো টাকার বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট অর্থাৎ একশো টাকায় বারো টাকা, এক টাকায় বারো বাই একশো টাকা, আর দুইশো পনেরো টাকায় বারো বাই একশো ইন্টু দুশো পনেরো, পাঁচ দিয়ে পাঁচ কুড়ি একশো, পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো, চার দিয়ে তিন চারে বারো, চার পাঁচা কুড়ি, তিন তিরিকে নয়, আর তিন চারে বারো বাই পাঁচ। তার মানে যদি আমি ভাগ করি ওয়ান টু নাইন, পাঁচ দুগুণে দশ, দুই নয়, পাঁচ পাঁচা পঁচিশ, চার দশমিকের জন্য শূন্য, পাঁচ আটা চল্লিশ, তার মানে আসবে হচ্ছে পঁচিশ পয়েন্ট আট টাকা। একশো দশ পার্সেন্ট অর্থাৎ একশো মিটারে একশো দশ মিটার, এক মিটারে একশো দশ বাই একশো metre, three seven point eight মিটারে একশো দশ বাই একশো into three seven point eight, দশ শূন্য শূন্য কাটা, নিচে একশো, উপরে একচল্লিশ ফাইভ এইট, ভাগ করলে একচল্লিশ পয়েন্ট ফাইভ এইট। দুশো পার্সেন্ট অর্থাৎ একশো গ্রামের দুশো গ্রাম, এক গ্রামের দুশো বাই একশো গ্রাম, আর ফোর এইট জিরো গ্রামে দুশো বাই একশো ইন্টু ফোর এইট জিরো, একশো দুগুণে দুইশো, তার মানে আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, নাইন সিক্স জিরো গ্রাম। পাঁচ টাকার টু পয়েন্ট টু ফাইভ, পাঁচ টাকার টু পয়েন্ট টু ফাইভ টাকা, এক টাকার two point two five by পাঁচ টাকা, আর যেহেতু শতকরায় চেয়েছে তাই একশোই বার করবো, two point two five by five into একশো, এই পয়েন্ট তুলতে গেলে গুণ একশো, এই একশো একশো কাটা, পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট।
পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত? তার মানে সতেরো কিলোগ্রাম, সতেরো কিগ্রা সমান সমান সতেরো গুণ এক হাজার, তাহলে গ্রাম হয়ে যাবে, তার মানে সতেরো হাজার গ্রাম। তাহলে সতেরো হাজার গ্রামে পঁচাশি গ্রাম, সতেরো হাজার গ্রামে পঁচাশি গ্রাম, এক গ্রামে পঁচাশি বাই সতেরো হাজার গ্রাম, আর যেহেতু শতকরা আছে তাই একশো, একশোতে পঁচাশি বাই সতেরো হাজার গুণ একশো, সতেরো দিয়ে পাঁচ সতেরো পঁচাশি, সতেরো দশকে একশো সত্তর, পাঁচ দুগুণে দশ, উপরে ওয়ান আছে, ওয়ান বাই টু, মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তিন দাগ বলেছে দুই কিগ্রা, দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, এটাকে আমরা গ্রামে নিয়ে যাব। তাহলে দুই কিগ্রা মানে দুই ইন্টু এক হাজার গ্রাম প্লাস দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে দু হাজার আর দুশো পঞ্চাশ, দু হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। আর zero point seven two quintal, zero point seven two quintal, তাহলে এক কুইন্টাল মানে একশো গ্রাম, একশো কিলোগ্রাম, তাহলে zero point seven two into একশো কিগ্রা, তাহলে পয়েন্ট তুলতে গেলে নিচে একশো, একশো একশো কাটা, তার মানে বাহাত্তর কিগ্রা। যেহেতু আগেরটা আমরা গ্রামে নিয়ে গেছি তাহলে এটাও গ্রামে নিয়ে যাব, তাহলে বাহাত্তর ইন্টু এক হাজার, তাহলে চলে আসবে গ্রাম, তার মানে বাহাত্তর হাজার গ্রাম। তাহলে বাহাত্তর হাজার গ্রামে বাইশশো পঞ্চাশ গ্রাম, এক গ্রামে বাইশশো পঞ্চাশ বাই বাহাত্তর হাজার গ্রাম, আর একশোতে যেহেতু শতকরায় বার করতে হবে, একশোতে বাইশশো পঞ্চাশ বাই বাহাত্তর হাজার ইন্টু একশো, শূন্য শূন্য দুটো শূন্য, এখান থেকে একটা শূন্য, এখানে শূন্য, তিন দিয়ে করো তিন সাতটা একুশ, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে করো তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তিন দিয়ে যাবে তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে করলে তিন আটা চব্বিশ, তার মানে পঁচিশ বাই আট।
পঁচিশকে আট দিয়ে তিন আঠা চব্বিশ, একে পঁচিশ দশমিক শূন্য, আটকে আট, আট আর দুয়ে দশ, দশমিক শূন্য, আট দুগুণে ষোলো, চারে কুড়ি, দশমিক শূন্য, আট দিয়ে পাঁচ আঠা চল্লিশ, তার মানে three point one two five percent. Hydrogen ও অক্সিজেন অনুপাত, তাহলে hydrogen is to oxygen, hydrogen আছে টু, অক্সিজেন আছে ওয়ান, তাহলে ধরি হাইড্রোজেন আছে টু এক্স একক, অক্সিজেন আছে এক্স আর ওয়ান গুণ করলে এক্স, এক্স একক। জলে হাইড্রোজেন ও অক্সিজেনের মোট পরিমাণ সমান সমান টু এক্স প্লাস এক্স মানে থ্রি এক্স একক। জলে মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কত আছে লিখি। তাহলে থ্রি এক্স এককে হাইড্রোজেন আছে আছে টু এক্স একক, এক এককে হাইড্রোজেন আছে two X by three X একক, আর একশো একক হাইড্রোজেন আছে two X by three X into একশো, এক্স এক্স কাটা, তার মানে দুইশো বাই তিন, এটাকে ভাগ করলে তিন ছয় আঠেরো, দুয়ে কুড়ি, আবার তিন ছয় আঠেরো, দুয়ে কুড়ি, ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। জলে অক্সিজেন, তাহলে থ্রি এক্স পরিমাণ একক জলে অক্সিজেন আছে এক্স একক, ওয়ান পরিমাণ জল একক জলে অক্সিজেন আছে এক্স বাই থ্রি এক্স একক, আর একশোতে আছে X by three X into একশো একক। এক্স এক্স কাটা, একশো বাই তিন, একশোকে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিককে নয়, একে দশ, আবার তিন তিরিককে নয়, একে দশ, তারপরে তেত্রিশ পূর্ণ এক উপরে যাবে, তিন নিচে আসবে, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট। কারখানায় আগে বোতল তৈরি হতো পনেরোশোটি, কারখানায় এখন বোতল তৈরি হয় ষোলোশো পঁচানব্বইটি। এখন বোতল বৃদ্ধি বেড়েছে, বোতল তৈরি বেড়েছে, তাহলে বৃদ্ধি পেয়েছে ষোলোশো পঁচানব্বই বিয়োগ পনেরোশো, তার মানে একশো পঁচানব্বইটি। একশো পঁচানব্বই বেড়েছে কত? পনেরোশোটিতে। তাহলে পনেরোশোটিতে বৃদ্ধি পেয়েছে একশো পঁচানব্বইটি, একটিতে বৃদ্ধি পেয়েছে একশো পঁচানব্বই বাই পনেরোশোটি, আর একশোটিতে বৃদ্ধি পেয়েছে একশো পঁচানব্বই বাই পনেরোশো ইন্টু একশো, শূন্য শূন্য, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, আর চারে উনিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দিয়ে তিন অক্ষে তিন, তিন তিরিকে নয়, তার মানে তেরো পার্সেন্ট বৃদ্ধি।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে আসে। ধন্যবাদ।